আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে ঈদ মোবারক। আমাকে অনেকে প্রশ্ন করেছিলেন যে ওই ঈদে কতটুকু কাকে কি দিয়েছি। ব্যাপারটা হচ্ছে যে কারোর কিছু দিতে পারি না। আমি আপনাদেরকে বলছিলাম যে আমাদের অনেক মেহমান আছে। মেহমান বলতে গরিব অসহায় ব্যক্তি যারা আছে তাদেরকে আমি মেহমান বলি। তাদেরকে দিয়ে যা আছে তাই নিয়ে আমি আলহামদুলিল্লাহ, আমি যতটুকু পেরেছি আমার সাধ্য অনুযায়ী আমি দেওয়ার চেষ্টা করেছি, ইনশাল্লাহ দিয়েছি। আর বিশেষ করে হচ্ছে আমি এমনও ব্যক্তিদেরকে রমজান মাসে তাদের রোজার হাট বাজার করে দিয়েছি। অতএব যে ঈদে সেমাই চিনি এই সমস্ত দিয়েছি, কাপড় চোপড় দিয়েছি, যাকে যতটুকু সাধ্য অনুযায়ী যতটুকু পারি দিয়েছি। আপনাদের এলাকার আপনাদের আশেপাশে যারা আছে গরিব মানুষ, তাদেরকে আপনারা একটু লক্ষ্য রাখবেন যেন তারা কষ্ট না করে। আপনি আজকে গোস্ত ভাত খাবেন, আপনার পাশের বাড়ি একজন কিছু না খেয়ে দিন কাটাবে, ওইটা যেভাবে না হয়। আমি আশা করব যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আমাকে অনেকে আপনারা পছন্দ করেন, আমি মানবিক ভিডিও তৈরি করি, মানবতার কাজ করি। আমাকে শুধু ভালোবাসলেই হবে না, আমি যে কাজ করি, আমার যে সমস্ত লোক আছে গরিব অসহায় মানুষ, তাদেরকে আপনারা ভালোবাসবেন। আর বিশেষ করে হচ্ছে ভালোবাসার জায়গাটা অর্জন করাটা অনেক কঠিন, আর ভালোবাসার জায়গাটা কিন্তু অনেকটা বড় জায়গা। আর আমরা ফেসবুকে কাজ করি, এটা এই প্ল্যাটফর্মটা অনেক একটা বড় একটা প্ল্যাটফর্ম। ওইটার মধ্যে অনেক জাতের মানুষ আছে, অনেক জাতের লোক আছে, এক এক জাতের এক একজন লোকে এক এক মডেলে কথা বলবে। এই সমস্ত কথায় কোনো কান দেওয়া যাবে না। আপনার দুর্বার গতিতে এগিয়ে যেতে হবে সামনের দিকে। সামনের দিকে যখন আপনি এগিয়ে যাবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার সফলতা এমনি এমনি চলে আসবে। আর বিশেষ করে হচ্ছে এখনকার যুগে কারো ভালো কেউ দেখতে পারে না। দেখবেন যে হঠাৎ করে আপনাকে হেয় প্রতিপন্ন করে একজন কথা বলছে, আপনি মানবিক কাজ করেন বিধায়। কিন্তু কেন এই কথাটা বলছে? যে আপনাকে থামিয়ে দেওয়ার জন্য। আপনি কারো কথায় থামবেন না। আমি তো দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছি। আমি ইহকাল পরকাল দুইটার বিশ্বাস করি। অতএব যে এখন কি টাকা কামানোর জন্য, কিন্তু টাকা কামানোর চিন্তাটা হচ্ছে পরে। আমি চিন্তা করতেছি যে আমি ইহকালে কি পাইতেছি, পরকালে কি পাবো, সেই চিন্তা করে আমি গরিব অসহায় মানুষদেরকে নিয়ে কাজ করি। আর আমাকে কেউ ডোনেট করে নাই। অনেকে আমাকে প্রশ্ন করছিল যে আমি ডোনেটের টাকা দিয়ে আমি কি ভিডিও তৈরি করি নাকি? আমি কোনো ডোনেট নেই না। আমার ব্যক্তিগত তহবিল থেকে যে টাকাটা আছে আমার, ওইটা দিয়ে আলহামদুলিল্লাহ আমি ওইটা দিয়েই সুন্দরভাবে আমি চলতে পারি, পরিবার পরিজন নিয়ে চলি, গরিব অসহায় ব্যক্তিদেরকে নিয়ে আমি কাজ করি। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। আর আপনাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখেই এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।